গাধা হুজুর আর জান্নাতের টিকিট। এক গ্রামে ছিল এক খুবই প্রিয় হুজুর। নাম তার ছিল হজরত কোরবান আলী সাহেব। উনি ছিলেন খুব জ্ঞানী, কিন্তু মাঝে মাঝে একটু অন্য রকম কথা বলতেন। তাই গ্রামের ছেলেরা তাকে খুব পছন্দ করত। একদিন হুজুর মসজিদে খুতবা দিচ্ছেন, যে আমল করবে সে জান্নাতে যাবে, আর যে গাধামি করবে সে জান্নাতের গেটও দেখতে পাবে না। সবাই বেশ মনোযোগ দিয়ে শুনছে, কিন্তু হঠাৎ এক ছেলে, যার নাম ছিল পিন্টু, জিজ্ঞেস করল, হুজুর, যদি কেউ গাধা হয় কিন্তু নামাজ পড়ে, সে কি জান্নাতে যাবে? <laughs> হুজুর হেসে বললেন, গাধা হয়ে নামাজ পড়লেও যদি সে গাধামি বন্ধ করে দেয়, তবে আল্লাহ তারে জান্নাত দিবেন ইনশাআল্লাহ। কিন্তু যদি গাধা হয়ে গাধামি চালিয়ে যায়, তবে মাফ নাই। সবাই হেসে উঠল। এরপর একদিন গ্রামের পাশের বাজারে একটা অদ্ভুত ঘটনা ঘটল। এক লোক এসে ঘোষণা দিল, আমি জান্নাতের টিকিট বিক্রি করছি, মাত্র দশ টাকা। গ্রামের লোকজন খুব অবাক। কেউ হেসে উড়িয়ে দিল, কেউ চিন্তায় পড়ে গেল। কিন্তু কে গিয়ে প্রথম কিনল জানো? পিন্টু। সে বলল, হুজুর বলছে জান্নাতের গেটও দেখতে পাব না যদি গাধামি করি, তাই এই টিকিট কিনে রাখি, অন্তত গেটটা দেখতে পাব। হুজুর জানার পর বললেন, পিন্টু, তুমি জান্নাতের টিকিট কিনেছ, কিন্তু তুমি কি জানো আসল টিকিট হল তোমার আমল, সততা, নামাজ, রোজা, হক আদায় এবং মানুষের সঙ্গে ভালো আচরণ। এটাই জান্নাতের টিকিট, টাকা দিয়ে নয়। পিন্টু মাথা চুলকে বলল, তাহলে আমার দশ টাকাটা গেল? <laughs> না না, তুমি ওই টিকিট কাগজে লিখে রাখো, আমার জান্নাতের টিকিট আমার নামাজ, আমল আর ভালো কাজ। দেখো কেমন করে আল্লাহ খুশি হন। গল্পের শিক্ষা: জান্নাতে যাওয়ার পথ টাকা দিয়ে কেনা যায় না। এটা অর্জন করতে হয় ভালো আমল দিয়ে, ভালো আচরণ দিয়ে আর আল্লাহর ভয়ে জীবন গঠন করে।